Japan ও technology র ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি মিঠুন, Japan এর নাগানো ক্যান থেকে বলতেছি। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, তা হচ্ছে স্টুডেন্ট ভিসা কেন রিজেক্ট হয় বা COE কেন রিজেক্ট হচ্ছে। এটা নিয়ে আমাকে অনেকে কোশ্চেন করেছেন, আপনারা হতাশা প্রকাশ করেছেন এবং কারণ সম্পর্কে ভিডিও করার জন্য অনুরোধ করেছেন। আমি আপনাদের অনুরোধের ভিত্তিতে ইন্টারনেটের বিভিন্ন স্থান থেকে তথ্য নেওয়ার চেষ্টা করেছি। তো এই তথ্যগুলো ঘাটাঘাটি করতে গিয়ে আমি বেশ কিছু তথ্য পেয়েছি, যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আমার নিজের যে অভিজ্ঞতা আছে তাও এখানে ইনক্লুড করে আপনাদের একটি স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন, COE reject হওয়ার জন্য অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করে। প্রথমত হচ্ছে আপনি নিজে একটা ফ্যাক্টর, তারপর হচ্ছে আপনি একটা বায়ার মাধ্যমে ইমিগ্রেশনে কাগজপত্র জমা দিচ্ছেন, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের মাধ্যমে, সে প্রতিষ্ঠান একটা ফ্যাক্টর হিসেবে কাজ করতেছে। পাশাপাশি আপনি একটা স্কুলে হয়তো আসবেন, সেই স্কুলটা একটা ফ্যাক্টর হিসেবে কাজ করতেছে। তারপর হচ্ছে Japan একটা দেশ, এই দেশের পরিস্থিতিও একটা ফ্যাক্টর হিসেবে কাজ করতেছে। এই সবগুলা ফ্যাক্টরি যদি আপনার অনুকূলে থাকে তাহলে আপনি ভিসা পাবেন, অথবা ধরেন এই ফ্যাক্টরগুলা কোথাও একটা ঘাটতি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার Visa reject হবে। ধরেন আপনি যে স্কুলের মাধ্যমে আসতেছেন সেই স্কুলে এই এক্সপিরিয়েন্সই নেই বা তাদের ডকুমেন্ট প্রসেসিং এর অভিজ্ঞতা নেই, তারা সঠিকভাবে ডকুমেন্ট প্রসেস করে দিল না, এক্ষেত্রেও কিন্তু আপনার COE reject হতে পারে। আবার ধরেন Japan এ যেই স্কুলে আপনি আবেদন করেছেন সেই স্কুলটা ধরেন ব্ল্যাক লিস্টে আছে, সেক্ষেত্রেও কিন্তু তাদের ফল্টের জন্য আপনার COE reject হতে পারে। আবার যে ধরেন যে Japan এর কথা যদি ধরি, Japan এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে যে করোনার জন্য দেখা গেছে এরা বাইরে থেকে লোক আনার সিদ্ধান্তটা কমিয়ে দিয়েছে, বা এদের অর্থনৈতিক দিক দিয়ে বিবেচনা করে এরা কি করলো যে স্টুডেন্ট সংখ্যা কমিয়ে দিয়ে আমরা এসএসডব্লিউ বা ইন্টার্নি এখানে লোক আনিয়ে কাজ করাবো, এই সিদ্ধান্তটা তারা আভ্যন্তরীণভাবে নিছে। সেক্ষেত্রেও কিন্তু একটা বড় সংখ্যক আপনার রিজেক্ট হবে। তারপর হচ্ছে মেন যেটা আমি প্রথম যেটা বলেছি তা হচ্ছে আপনার ডকুমেন্ট। আপনার ডকুমেন্টের ঘাটতি থাকলে তো কথাই নেই। তো এই কারণগুলাই আমি একে একে আপনাদের সাথে এখন আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনার যে ডকুমেন্টগুলো আছে এটাকে আপনি সর্বোচ্চ প্রাধান্য দেবেন। সবচেয়ে বেশি COE বা Visa reject হয় সাধারণত আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট যে দিবে, যে আপনার স্পন্সর হবে, তার কাগজপত্রের ঘাটতির কারণে, অথবা তার আসলে ফাইন্যান্সিয়ালি আপনাকে সাপোর্ট দেওয়ার সামর্থ্য নেই। এটা যদি একবার ইমিগ্রেশন মনে করে তাহলে কিন্তু তারা আপনাকে ভিসা দিবে না বা COE reject করে দেবে। দেখেন এখানে যারা ইমিগ্রেশনে কাজ করে তারা খুবই দক্ষ, আপনার কাগজে ফল্ট থাকলে তারা কিন্তু খুব সহজেই ধরে ফেলবে।
এবং একটা কারণের জন্য সাধারণত COE আপনার রিজেক্ট হয় না। একাধিক কারণ যখন দেখবে এবং সবগুলা কারণ একই সূত্রে কাটতেছে বা একটা উৎস থেকে আসতেছে, তখন কিন্তু তারা ওইটাকে স্ট্রংভাবে দেখে এবং আপনার COE reject করে দেয়। তাই আপনার স্পন্সর যাকে করবেন সে যদি আপনার রক্তের হয়ে থাকে সবচেয়ে বেশি ভালো হয়, অর্থাৎ আপনার বাবা মা ভাই বোন এরা যদি হয়ে থাকে, তাদের কাগজপত্রে যদি কোনো ঘাটতি না থাকে তাহলে মনে করেন যে আপনার COE পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। কিন্তু এখানে যদি ঘাটতি থেকে থাকে এবং এই ঘাটতিটা যদি ইমিগ্রেশন বুঝতে পারে, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের প্রবলেম পড়বেন। তারপর হচ্ছে আপনার ডকুমেন্ট, আপনাকে চিনবে কিভাবে ইমিগ্রেশনের লোক? আপনার ডকুমেন্ট দেখে, আপনি যে ডকুমেন্টগুলো পাঠাচ্ছেন সেই ডকুমেন্ট দেখে কিন্তু আপনাকে তারা বিবেচনা করবে। তো আপনি যদি ডকুমেন্ট ফিল আপ করে থাকেন, এখানে অনেকগুলা কাগজ ফিল আপ করতে হয়, সেখানে যদি ভুল তথ্য দেন, Japan এটা খুব কড়াভাবে দেখা হয়। আপনার একটা অক্ষরও যদি এদিক সেদিক হয়, এটাকে তারা খুব গুরুত্ব সহিত দেয়। তাহলে দেখা গেছে আপনি ফিল আপ করতে গিয়ে ভুল হতে পারে। তাই যখন নাকি আপনার COE ফর্ম ফিল আপ করবেন, খুব সাবধানে ফিল আপ করবেন এবং সম্ভব হলে দুইবার তিনবার চেক করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনি Japan আসার একটা রিজন পেপার আপনাকে দিতে হয়, আসলে কেন আপনি Japan আসতে চান। এটা যদি খামখেয়ালিভাবে একটা উত্তর দেওয়া হয়ে যায় যে আমি Japan পড়ালেখা করতে চাই, তাহলে কিন্তু হলো না। আপনাকে এটা সুন্দরভাবে গুছিয়ে উত্তর দিতে হবে। আমি ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে ওখানে ইউনিভার্সিটিতে পড়ালেখা করব, আমার দক্ষতা বিল্ড আপ করে Japan এর কাজে লাগানোর চেষ্টা করব। এরকম গুছিয়ে যদি আপনি উত্তরটা দিতে পারেন তাহলে কিন্তু সেটা আরো বেশি ফলো আপ হবে, যে লোক দেখবে সে কিন্তু সন্তুষ্ট হবে। কিন্তু আপনার এই লক্ষ্যটা যদি সাদামাটা একটা হয়ে থাকে বা আপনি যে স্কুলের মাধ্যমে প্রসেস করে আসছেন সেই স্কুল যদি সবার জন্য একই ধরনের রিজন লিখে দেয়, সেক্ষেত্রেও কিন্তু এটা একটা খারাপ দৃষ্টি হতে পারে। তারপরে ধরেন আপনি যেই স্কুলে আবেদন করতেছেন সেই স্কুল যদি ব্ল্যাক লিস্টে থাকে, এখন ব্ল্যাক লিস্ট কি এটা যদি আপনারা বোঝেন তাহলে এটা আপনাদের জন্য খুব সহজ হবে। বা ব্ল্যাক লিস্টে কেন স্কুলগুলোকে দেওয়া হয়। Japan এ কিন্তু আপনার শুধু স্কুল নয়, এরকম কোম্পানিকেও তারা ব্ল্যাক লিস্ট করে দেয়, অর্থাৎ যারা নাকি রুলস রেগুলেশন না মানে। ধরেন যেই স্কুলের আন্ডারে অনেক ছাত্রছাত্রী আসতেছে, কিন্তু দেখা গেছে এরা নানানভাবে এখানকার ল ভঙ্গ করতেছে। ধরেন আপনারা স্টুডেন্ট হিসেবে যারা আসতেছেন তাদের কিন্তু মূল লক্ষ্য হচ্ছে এখানে পড়ালেখা করা, কিন্তু এই পড়ালেখা খরচটা ধরে রাখার জন্য এখানকার Japan এর গভর্নমেন্ট সপ্তাহে আঠাইশ ঘন্টা কাজ করার অনুমতি দিয়ে থাকে। এই আঠাশ ঘন্টায় কিন্তু এখানে জীবন ধারণ করা যায়, সঞ্চয় করা যায় না। তাই কি করে অনেকে আপনার অতিরিক্ত কাজ করা শুরু করে। এর ফলে কি হয়, তার কেরিয়ারে যেরকম নেগেটিভ প্রভাব পড়ে, সে যেই স্কুলের মাধ্যমে আসছে সেই স্কুলটা কিন্তু তার একটা অভিভাবক, সেই স্কুলেরও একটা নেগেটিভ প্রভাব পড়ে যে তারা শুধু স্টুডেন্ট আনতেছে, আসলে Japan এর কাজে লাগতেছে না, বা এই ছেলেগুলো এখানকার ল ভঙ্গ করতেছে। ফলে কি হয়, আপনার এরকম একটা ব্ল্যাক লিস্টের স্কুলে যদি আপনি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন পেপারটা অলরেডি একটা নেগেটিভ পর্যায়ে চলে যায়। তাই আপনি যে স্কুলে আবেদন করবেন সেই স্কুলটা সম্পর্কে যদি সম্ভব হয় একটু জেনে বুঝে আবেদন করবেন। তারপর ধরেন অঞ্চল ভিত্তিক, সাধারণত টোকিওতে আপনারা হয়তো শুনে থাকেন যে ভিসা ওঠার সম্ভাবনা খুবই কম, এবং এটা সত্যি। আপনারা যদি সম্ভব হয় টোকিওর বাহিরে আবেদন করার চেষ্টা করবেন। তারপরে ধরেন যে স্কুলেই আপনার আমাদের দেশীয় কোনো বড় ভাই এখানে এসে পড়ালেখা করছে, তার ব্যাকগ্রাউন্ডটা খারাপ, সে দেখা গেছে এখানকে আঠাশ ঘন্টার উপরে কাজ করছে বা আপনার স্কুলে উপস্থিতি ছিল না, এই রেকর্ডগুলো কিন্তু ইমিগ্রেশনে থেকে যায়। সে বাংলাদেশি এবং আপনিও যখন আবেদন করবেন আপনিও বাংলাদেশি, এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু তাদের এসে যায় যে বাংলাদেশিরা সাধারণত এরকম করে। তারপর আমাদের দেশ যেগুলো আছে আর কি, অর্থাৎ যেগুলা স্বল্প উন্নত বা দরিদ্র দেশ, যেমন ধরেন নেপালের কথা বা বাংলাদেশের কথা, পাকিস্তানের কথা, ভারতের কথা, এরা কিন্তু এগুলাকে আমেরিকা, ইউরোপের অন্যান্য দেশের থেকে অনেকটা নিচে ধরে থাকে। এইসব ছেলেমেয়েরা যখন আবেদন করে তাদের ব্যাপার কিন্তু তারা খুব কড়াভাবে দেখে থাকে। তো এর কারণেও কিন্তু আপনার প্রতি একটু চাপ সৃষ্টি হয়। তারপর ধরেন আপনি যে প্রতিষ্ঠানের মাধ্যমে আসতেছেন, বাংলাদেশে হয়তো একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি কাগজপত্র জমা দিচ্ছেন, তাদের এরকম অভিজ্ঞতাই নাই, তারা এই ফিল্ডে খুবই নতুন। তো এই কাগজপত্র গুছিয়ে কিন্তু তারাই সাবমিট করে বা চেক করার দায়িত্বটাও তারা পালন করে থাকে। যেহেতু আপনি নতুন, আপনি এগুলা বুঝতেছেনও না, তো তারা যদি আপনার সঠিকভাবে সবকিছু ফিল আপ করে এখানে জমা না দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার COE reject হতে পারে। তারপর ধরেন আপনার হিস্টোরি, অর্থাৎ আপনি একাডেমিক যে হিস্টোরিগুলো আছে এগুলো যদি কোনো ঘাটতি থাকে, আপনার এজ যদি বেশি থেকে থাকে, অর্থাৎ আপনার স্টুডেন্ট হিসাবে যাচ্ছেন আর কি, এরকম এজ থাকে, অথবা আপনার স্টাডি গ্যাপ থাকে, এই জিনিসগুলো কিন্তু এখানে খারাপ প্রভাব ফেলতে পারে। অর্থাৎ আমি যা বলতে চাচ্ছি, একাধিক কারণ সাধারণত আপনার একটা COE reject হওয়ার জন্য দায়ী, শুধু আপনার অসতর্কতা তাই নয়। তাই আপনার এই প্রসেসগুলো যখন করবেন খুব সতর্কভাবে একটা ভালো প্রতিষ্ঠানের মাধ্যমে একটা ভালো প্রতিষ্ঠানের আন্ডারে আসার চেষ্টা করবেন, তাহলে অনেকটাই আপনার COE পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর যে ডকুমেন্টগুলো আছে এগুলা সঠিক ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আর আপনি কাগজপত্র ফিল আপ করার ক্ষেত্রে অবশ্যই ডাবল চেক বা তার থেকেও বেশিবার চেক করার চেষ্টা করবেন, কোনো ভুল যাতে না হয়ে থাকে। এবং আপনার স্পন্সরের তথ্যগুলা খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। আপনার রক্তের সম্পর্কের হলে বার্থ সার্টিফিকেট দেবেন, ওনার যে আইডি কার্ড আছে তার সাথে আপনার আইডি কার্ডের কোনো ভুল থাকলে কিন্তু এটা খুব খারাপ একটা প্রভাব ফেলবে, অর্থাৎ এটা ফেক হিসেবে তারা ধরে নেবে। তাই স্পন্সরের সাথে আপনার ডকুমেন্টে যাতে মিল থাকে এবং স্পন্সরের আপনার ইনকাম এবং তার ব্যাংকে যথেষ্ট পরিমাণ টাকা থাকে এদিকে খেয়াল রাখবেন।
এই জিনিসগুলো যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনার স্টুডেন্ট ভিসা ওঠার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। Bye bye.